আজকে যে বাড়িটা আপনাকে দেখাবো এটার ফাউন্ডেশন শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পাঁচতলার ফাউন্ডেশন সহ 2 কাঠা 3 ছটাক জমির মধ্যে কালচার মোড়ের কাছে, মানে বিরাটি কালচার মোড়ে বেলঘড়িয়া স্টেশন থেকে আপনার মাত্র 1 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে প্রায় 14 ফুট রাস্তার উপরে আজকের এই বাড়িটা খুবই ভালো পজিশনের মধ্যে আছে, যেটার নিচের গ্রাউন্ড ফ্লোরে আপনার মোটামুটি বছর 15-16-র মতো পুরনো, ওপরের তলা কিন্তু 5-7 বছরের মধ্যে কিন্তু আপনার আছে। খুবই 2 কাঠা 3 ছটাক টোটাল জমি আপনার আছে, পুরো বাস্তু ল্যান্ডের মধ্যে আপনার পাচ্ছেন। নিচের দিকে কিন্তু আপনার রেন্টে আছে, যেটা আপনার টোটাল 3টে বেডরুম পরপর আছে। এখানটায় আপনার গ্যারেজের পোর্শন আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে একটা মেন এন্ট্রি হচ্ছে, যেটা আপনি ওপরের দিকে যেতে পারবেন। আর এই হলো আপনার রাস্তা, যেটার সাইজটা আপনি বুঝতে পারছেন 14 ফুট, আরামসে বড় গাড়ি কিন্তু ঢুকে যাবে। এখানে একটা লোহার গেট করা আছে, যেখানে আপনার 4 ফুট পুরো একটা রাস্তা কিন্তু পেছন পর্যন্ত আছে। এখানে কিন্তু নর্থ দমদম মিউনিসিপ্যালিটির জল আপনি এই জায়গাটায় পেয়ে যাচ্ছেন। সেফটি ট্যাঙ্কটা এইখানটায় আপনার আছে। এটা আরেকটা এন্ট্রি হচ্ছে এবং এই হচ্ছে আপনার লোহার গেটটা ছিল। আর এই এন্ট্রিটা আপনার এরকম আছে, পুরো নিচতলাটা আপনার প্লেন মেঝে এবং ওপরের তলায় কিন্তু আপনার পুরো মার্বেল কমপ্লিট আপনি পেয়ে যাবেন। বাড়িতে যদি কোনো বড় গাড়ি থাকে আরামসে আপনি রেখে দিন। এই দেখুন, এই হলো পজিশনটা আছে, যেটা আপনার 13 × 14 এরকম সাইজের কিন্তু এখানটায় আপনার সাইজটা আপনি পেয়ে যাচ্ছেন। একটা গাড়ি, এটা একটা অল্টো গাড়ি যদিও, তারপরেও কিন্তু আপনার দেখুন এই পেছনে কতটা আপনার ছাড় আছে এবং সামনের দিকেও কিন্তু এতটা পোর্শন কিন্তু আপনার জায়গা ছাড় আছে। তো বড় গাড়ি কিন্তু আরামসে আপনি রেখে দিতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ি মেঝে। আর এই পোর্শনে কিন্তু 3টে রুম পরপর আছে। ওপর থেকে দেখালে কিন্তু পুরোটা আপনি বুঝতে পেরে যাবেন, ফার্স্ট ফ্লোর থেকে আপনাকে দেখালে। তো এই হলো আপনার গ্যারেজটা হচ্ছে, যেটা আপনার এরকম আছে। চলুন ফার্স্ট ফ্লোরটা দেখিয়ে নিই একবার। ফার্স্ট ফ্লোরটা আপনার পুরো মার্বেল কমপ্লিট কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। এখানটায় কিন্তু একটা বড় বেডরুম আছে। আগে রুমের দিকটা দেখিয়ে দিই। এই হলো আপনার রুমের সাইজটা হচ্ছে অনেকটাই বড় স্পেসিয়াস রুম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। টোটালি খুবই সুন্দর। এটা মোটামুটি আপনার 7 বছরের মতো পুরনো। এখানটা আপনার জানলা, মেন রাস্তার ভিউটা আপনি পেয়ে যাবেন। দুটো জানলা এখানটায় কমপ্লিটলি করা আছে এবং এই হলো আপনার রুমের সাইজটা আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক তার পাশে কিন্তু আরেকটা ড্রয়িং রুম বা বেডরুমও বলতে পারেন আপনি, যেটা যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করতে পারবেন। এইরকমই কিন্তু নিচের পোর্শনে যে আছে সেটা কিন্তু পুরোপুরি এরকম ভাবে করা আছে। ওয়াল অ্যাটাচ যেগুলো আছে সেগুলো কিন্তু উনি দিয়ে দেবে। এসি পয়েন্ট থেকে নিয়ে দেখুন সবকিছু কিন্তু করা হয়েছে এখানটা। এটা হলো আপনার ব্যালকনিটা আছে, যেখান থেকে এই দেখুন এটা কিন্তু মেন রাস্তাটা, যেটা আপনার বাড়ির সামনে 14 ফুটের যে রাস্তাটা ছিল সেটা কিন্তু আপনার এটা দেখতে পেয়ে যাচ্ছেন। ওপর থেকে বুঝতেই পারছেন এটার ফ্লোর হাইটটা কিন্তু নর্মাল বাড়ির থেকে 2 ইট কিন্তু বেশি দেওয়া আছে অলরেডি। টোটাল মোটামুটি 17 থেকে 18টা মতো পিলার দিয়ে কিন্তু এই বাড়িটা পুরোপুরি আপনার কমপ্লিট হচ্ছে। টোটাল এটা একটা বড় বেডরুম দেখলাম। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম বা বেডরুম হিসাবে কিন্তু আপনি আরামসে ইউজ করতে পারেন। একটা সোফা কাম বেডরুম কিন্তু এখানটায় ওনারা করে রেখেছে। আপনি যদি মনে করেন এটা একটা বেডরুম হিসেবে ইউজ করবেন। আর এটা হলো আপনার একটা কিচেন আছে। টোটাল কিন্তু দুটো কিচেন এই বাড়িটাতে আপনি পেয়ে যাবেন। এটা একটা নিরামিষ কিচেন আছে, মানে ঠাকুর ঘর হিসেবে ঠাকুরের রান্না বান্নার জন্য যদি মনে চান আপনি করতে পারেন। আর এটা হলো মেন কিচেন আছে, এবং এখানে কিন্তু আপনার কিচেন চিমনি থেকে নিয়ে সব কিছু কিন্তু লাগানো আছে অলরেডি। এই কাঠের কাজগুলো বুঝতেই পারছেন, এগুলো কিন্তু সবই গামা কাঠের কাজ করা আছে। মেন গেটটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার সেগুন গাছের কাঠের কাজ করা আছে। খুবই সুন্দর একটা ময়ূরপঙ্খের একটা খুবই সুন্দর ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডাইনিং পোর্শনটা হচ্ছে, যেখানে আপনার অনেকটা স্পেসিয়াস কিন্তু আপনার ডাইনিংটা পেয়ে গেলেন। দুটো কিচেন আমরা পেয়ে যাচ্ছি। এটা হলো আপনার ব্যাক সাইডের দিকে, এখানে একটা আপনার বেসিন সেকশন আছে এবং এইখানটা একটা কমন ওয়াশরুম আছে। বাড়িটাতে কোনো কিন্তু অ্যাটাচ টয়লেট নেই, আপনি চাইলে আপনার মতো করে করতে পারবেন। ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান টোটালি দুটো করা আছে এবং ওখানে গিজার পয়েন্ট থেকে নিয়ে সব কিছু কিন্তু পয়েন্ট কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এত বড় স্পেসিয়াস একটা ডাইনিং আপনি বুঝতেই পারছেন। এবার এইটা হচ্ছে কিন্তু আপনার সেকেন্ড থার্ড বেডরুমও বলতে পারেন বা সেকেন্ড বেডরুমও বলতে পারেন। এইরকম হলো আপনার রুমের সাইজটা হচ্ছে অনেকটাই বড় আছে। এর পাশে হলো যে রুমটা আছে এটা একটু ছোট রুম আছে, মোটামুটি 10-11 এরকম সাইজে কি 10-10 এরকম সাইজের রুমের সাইজটা হবে। এবং এরকম কিন্তু সুন্দর সাজানো গোছানো রুমই কিন্তু আপনার পুরোপুরি আছে। ওয়াল অ্যাটাচ যেগুলো যা আছে সেগুলো কিন্তু সবই আপনি পেয়ে যাবেন। যদি মনে করেন আপনার একটা রুম বড় লাগবে, তাহলে আপনি চাইলে এই যে রুমটা আছে আর এই রুমটা আছে, এই মাঝখানে শুধু মানে ইয়েটা যেটা আছে সে প্রাচীরটা, সেটা যদি আপনি ভেঙে দেন এটা কিন্তু একটা বড় বেডরুমে পরিণত হতে পারে। তো আপনি যদি মনে করেন এটাকে বড় রুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন। আর টোটাল আমরা তাহলে এই মুহূর্তে চারটে মতো বেডরুম কিন্তু ফার্স্ট ফ্লোরে পেয়ে গেলাম। নিচ পোর্শনটা যেটা আছে, এই লাইনটা যেরকম দেখতে পাচ্ছেন যেরকমভাবে যাচ্ছে সেরকমভাবেই কিন্তু নিচেও কিন্তু টোটালি একই রকম করা আছে। এসি পয়েন্ট থেকে সব কিছু পুরো কমপ্লিট, WBC line আপনি পেয়ে যাচ্ছেন, নর্থ দমদম মিউনিসিপ্যালিটির মধ্যে আছে। দাম ডিটেলস সব কিছু আমি বলে দেবো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এবার চলুন আমরা ওপরের দিকে যাই। এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরে। আপনি যদি মনে করেন ওপর দিকটা আপনি আরও তুলতে চাইছেন, মানে তিনতলা বা চারতলা করতে চাইছেন, এখানে তিনতলা পারমিশন আপনি পাবেন। তো তিনতলা পর্যন্ত আপনি আরামসে এখানটায় তুলতে পারবেন। কিন্তু পাঁচতলার ফাউন্ডেশন কিন্তু এখানে দেওয়া আছে। এখানে একটা ঠাকুর ঘর আছে এবং পুরোটাই কিন্তু আপনার মার্বেল কমপ্লিট কাজ করা আছে, বুঝতেই পারছেন। এটা ঠাকুর ঘরটা দেখুন, খুবই সুন্দর ঠাকুর ঘর, আপনি আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। যেহেতু ওনারা নিচের রুমটাতে একটা ঠাকুর ঘর করে রেখেছেন, তো তার জন্য ওনাদের এই মুহূর্তে ওপরের দিকটা দরকার পড়ছে না, কিন্তু আপনি চাইলে আপনার মতো করে করতে পারবেন। এখানটা বাড়িটার এখানে কিন্তু একটা টাওয়ারের বুস্টার লাগানো আছে, বুঝতে পারছেন। এখান থেকেও কিন্তু 7 থেকে 10 হাজার টাকা মতো ইনকাম কিন্তু আপনার জেনারেট হচ্ছে, যেটা কিন্তু একটা এক্সট্রা ইনকাম হচ্ছে। বারোখানা জলের ট্যাঙ্কি আপনার এখানে ইউজ করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরের যে আছে তার জন্য এটা এবং ফার্স্ট ফ্লোরে যে আছে তার জন্য এটা। তো সেটা কিন্তু পুরোপুরি সেট আপ কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। টোটাল 2 কাঠা 3 ছটাক জমির মধ্যে। এখান থেকে যদি আপনি কলকাতা এয়ারপোর্টের দূরত্ব ধরেন তো 5 থেকে 6 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। কল্যাণী হাইওয়ে এখান থেকে 1-1.5 কিলোমিটারের মধ্যে পড়ছে। বেলঘড়িয়া স্টেশন মাত্র 1-1.5 কিলোমিটারের মধ্যেই পড়ছে। এখান থেকে মেট্রো, বরাহনগর মেট্রো কিন্তু সব থেকে কাছে, মোটামুটি 2.5 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে কিন্তু এখান থেকে বরাহনগর মেট্রোটা হচ্ছে একটা সুন্দর ভালো পরিবেশের মধ্যে। এখান থেকে বেলঘড়িয়া স্টেশন, বিরাটি স্টেশনও 2.5 কিলোমিটারের মধ্যে পড়ছে। স্কুল কলেজ, এখান থেকে নিমতা বাজার যেটা আছে সেটাও কিন্তু মোটামুটি 500-700 মিটারের মধ্যে ডিস্টেন্সের মধ্যে পড়বে। কালচার মোড়, বিরাটি কালচার মোড়ের মধ্যে পড়ছে। যারা মোটামুটি বেলঘড়িয়া এরিয়ার কাছাকাছি বা বিরাটির কাছাকাছি বাড়ি চাইছিলেন একটা সুন্দর বাড়ি, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট, যেটা খুবই সুন্দর বাড়ি আছে এবং পুরোপুরি কিন্তু খুব ভালোভাবে কনস্ট্রাকশনটা কিন্তু করা হয়েছে, আপনি না এসে দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন। এটার দাম, প্রাইসটা রাখা হচ্ছে, ওনারা রেখেছে মোটামুটি 85-86 মতো বলছে, বাট যদি কম বেশি কিছু হয় সেটা কিন্তু অন the table হবে। 2 কাঠা 3 ছটাক জমির মধ্যে 14 ফুট রাস্তা এবং একটা খুব সুন্দর বাস্তু মতে এবং বাস্তু জমির মধ্যে কিন্তু বাড়িটা আছে। তো ডিরেক্টলি ডিসপ্লেতে দেওয়ার যে নাম্বারটা আছে সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে নিন, জেনে নিন। আরও যদি কিছু জানাতে আর ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এই কারণেই এরকম আরও প্রপার্টি আমাদের চ্যানেলে আপলোড করা থাকবে, তো সেগুলো নিয়ে জানতে হলে অবশ্যই আপনি জেনে নিন, লাইক করুন। তো চলুন, টাটা, বাই বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট আবার প্রপার্টি নিয়ে।